সহযোগিতা হলো বা কতটা কি প্রয়োজনীয়তা রয়েছে?
আমরা তো আমরা তো এরকম প্রত্যেকটা ডিভিশনে আমরা করতে চেষ্টা করছি। আজকে আমাদের বিভাগে মানে আমাদের ওয়ান অফ বাঁকুড়া নর্থ ডিভিশনে আজকে আমরা করলাম বিষয়টা। এটা আমি যখন এক মাস আগে আমি শুনলাম নদিয়া মুর্শিদাবাদে একটা ভলান্টিয়ার উনি সাপ ধরতে গিয়েছেন, উনি সঙ্গে সঙ্গে মারা গেলেন। কারণটা হতে পারে ওটা তো কিছুটা এক্সপিরিয়েন্স না ছিল না, আর ওটাতে হ্যান্ডেল করে নিয়েছিল, এরকম হতে পারে। ওটাতে শুনে আমার মনে পড়লো সঙ্গে সঙ্গে আমাদের স্টাফেরা অনেকগুলো স্টাফ সাপ তো প্রতিদিন ধরছে, আমাদেরকে ওনাদেরকে একটু শেখানোর দরকার আছে। ওরা ভালোভাবে করছে, আজ পর্যন্ত এরকম কোনো ঘটনা হলো না, কিন্তু সবসময় আমরা একটু নতুন জিনিস শেখার দরকার আছে, কি কি জিনিস হচ্ছে। ওই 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 কারণের ক্ষেত্রে আমরা আমাদের পশ্চিমবঙ্গের কলকাতা থেকে মনসা বায়োটেকের।
পরে আমরা ওদেরকে এক্সট্রাকশন করা শুরু করি। এক্সট্রাকশন মানে ভেনমটাকে বের করা হয়। ভেনমটা থাকে সাপের ফ্যাংস গুলোতে, সামনে দুটো দাঁত থাকে, তার মধ্যে বিষটা থাকে। প্রত্যেকটা সাপের নেচার আলাদা, ওদের এক্সট্রাকশন প্রসেসও আলাদা থাকে। এবার চন্দ্রবোড়ার ক্ষেত্রে আলাদা প্রসেস ইউজ হয়, কালাচের ক্ষেত্রে আলাদা প্রসেস ইউজ হয়। তো ভেনম এক্সট্রাক্ট করে ওটাকে আমরা মাইনাস ফর্টি ডিগ্রি সেন্টিগ্রেডে প্রিজার্ভ করি।
ওপরের দুটো ফ্যাং থাকে, এই একটা এই একটা, এই দুটোতেই কিন্তু বিষ, এটা এবং এটা। উপরে দেখেছেন? আচ্ছা, এই যে জিভটা বের করছে, জিভটা বের করে এই যে জ্যাকবসন্স অর্গানের কথা বললাম না, জিভটা বের করে করে এই যে টাগড়ার ওপরে দেখুন নাজা কাউঠিয়া যেটাকে বলে, এই যে গায়ে স্ট্রাইপ স্ট্রাইপ স্ট্রাইপটা দেখছে, যখন আমরা খড়গপুর মেদিনীপুর থেকে আনি সেটা পুরো অনেক সময় কালো হয় না, ঠিক আছে, আপনার কোনো জিভটা বের করে যাচ্ছে, জিভটা বের করছে মানে ওর জন্য তো এটা নতুন এনভায়রনমেন্ট, ও বোঝার চেষ্টা করছে এখানে অ্যাকচুয়ালি কি হচ্ছে, কারা এরা, এক একজন আমাদের নানা রকম গন্ধ পাচ্ছে, এটা করছে, এটা হচ্ছে জাজমেন্ট।